খোলা পানিতে মাছ শিকার করার জন্য একদম লোক সব সময় সতর্ক থাকে এবং বারবার ও দাবি তুলে অস্থিরতা তৈরি করতে চায় সরকারকে বিব্রত করতে চায় আন্দোলন হবে আন্দোলন চলবে আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমি তাদের দাবি জমা গ্রহণ করছি নির্বাচন তার নির্ধারিত আমেজ শুরু হয়েছে এবং ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে প্রার্থী বাছাইয়ের কাজ চলছে আমরা দেখতে পাচ্ছি আমরা আশা করি মুখর পরিবেশে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে সূত্র অমাধ নিরপেক্ষ নির্বাচন হবে এবং যারাই নির্বাচিত হবে আমাদের সরকার আমরা তাদের হাতে ফলে আমাদের দেশে কনস্টিটিউশনাল কন্টিনিউটি সাংবিধানিক যে ধারাবাহিকতা এটা অক্ষুণ্ণ থাকে কারণ এটা যদি ব্রেক হয় দেশের অগ্রগতি দেশের ইমেজ অধিকার এর জন্য আমরা সাংবিধানিক সাংবিধানিক ধারাবাহিকতাটাকে রক্ষা করার জন্য আগামী সপ্তাহে নির্বাচন আয়োজন করেছি এবং এটা যথাসময় ধন্যবাদ নির্বাচনের নানান অজুহাত আপনি বললেন যে আর কোনো অজুহাত নেওয়া যাবে না নির্বাচন নানা কারণে মৎস্য নেই শুধু কোনো খোলা পানিতে শিকার করার জন্য একদম লোক সব সময় সতর্ক থাকে

আন্দোলন হবে আন্দোলন চলবে আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমি তাদের দাবি দাবা গ্রহণ করছি নির্বাচন তার তাদের দায়িত্ব সারা জিনিস প্রায় নির্মিত হয়ে গেছে আমাদের হস্তান্তর করেছে আর কিছু হস্তান্তর করতে আছে যেগুলো ফাটল হয়েছে অথবা ত্রুটিপূর্ণ আছে এগুলো আমরা একটা কর্তৃপক্ষ করেছি তারা বিভিন্ন জেলায় যাচ্ছে এবং তদন্ত রিপোর্ট দিলে আমরা অভিযুক্তদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা